বাংলার একটাই কিং খান, সেটা Shakib Khan. হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো Shakib Khan এর আপকামিং সিনেমা তুফান, যে সিনেমাটা নিয়ে এতটা এক্সাইটমেন্ট সমস্ত সাকিবিয়ানদের মধ্যে, ইন্ডিয়ায় যারা Shakib Khan এর ফ্যান্স রয়েছে তাদের সবার মধ্যে, ইভেন আমার মধ্যেও। সো এই সিনেমারই একটা এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে দেবো। বেশ কিছুদিন ধরে গুঞ্জন দেখা দিচ্ছিল যে Shakib Khan এর তুফান সিনেমায় নায়িকা কে হতে চলেছেন। অনেক ধোঁয়াশা, জল্পনা কল্পনা সমস্ত কিছু মিটিয়ে আজকেই অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়ে গেল Shakib Khan এর তুফান সিনেমার নায়িকা হতে চলেছে ইন্ডিয়া থেকে Mimi Chakraborty এবং বাংলাদেশ থেকে Nabila. সো এটা একদম অফিসিয়াল আপডেট বন্ধুরা। আমি একটু আগে, জাস্ট একটু আগে বিভিন্ন অফিসিয়াল যে পেজগুলি রয়েছে, ফেসবুকের বিভিন্ন পেজগুলি রয়েছে এবং আমাদের পরিচালক মশাই Raihan Rafi স্যার, তিনিও কিন্তু পোস্ট করে অফিসিয়ালভাবে কিন্তু জানিয়ে দিয়েছেন। সো বুঝতে পারছো, দুটি নায়িকা থাকতে চলেছে, ওপার বাংলার একজন Nabila অ্যান্ড এপার বাংলার Mimi Chakraborty. দুজনেই প্রচণ্ড বেশি ফেমাস, প্রচণ্ড বেশি পপুলার এবং Shakib Khan এর সাথে এই রকম নায়িকা ছাড়া কিন্তু মানায় না। বিশেষ করে এই রকম সিনেমা একটু টেস্ট চেঞ্জেরও তো ব্যাপার রয়েছে। আমরা দেখেছিলাম Shakib Khan এর সাথে শ্রাবন্তীর জুটি কতটা হিট জুটি, বাট মিমির সাথে Shakib Khan এর একটা আলাদা ব্যাপার হবে বলে আমি মনে করি। এইরকম মানে অবিস্মরণীয় একটা ব্যাপার হতে চলেছে দুটি নায়িকা। অ্যান্ড সবচেয়ে বড় কথা, আরেকটি এক্সক্লুসিভ নিউজ যেটা আমি জানতে পেরেছি একদম অফিসিয়াল, সেটা হচ্ছে Shakib Khan এর এই তুফান সিনেমাটার শুটিং একদম অফিসিয়ালভাবে শুটিং স্টার্ট হচ্ছে 20 মার্চ, অর্থাৎ আজকে 11 তারিখ হয়ে গেল, আর জাস্ট এক সপ্তাহের মতো বাকি রয়েছে। 20 তারিখ থেকে, এই মাসেই 20 তারিখ থেকে কিন্তু তুফান সিনেমার শুটিং পুরোপুরি পুরো দমে কিন্তু স্টার্ট হয়ে যাবে এবং প্রথম দিন থেকেই অর্থাৎ 20 তারিখ থেকেই কিন্তু উপস্থিত থাকবেন, পুরোপুরিভাবে ইনভলভ থাকবেন শুটিংয়ে Shakib Khan নিজে স্বয়ং সশরীরে কিন্তু Shakib Khan উপস্থিত থাকবেন। সো বুঝতে পারছো, তোমরা যে লুকগুলো দেখেছো তুফান সিনেমায় Shakib Khan এর, তার থেকেও ভয়ঙ্কর লুক আসতে চলেছে। তার কারণ রেগুলার জিম সেশনের মধ্যে নিজের ঘাম ঝরাচ্ছেন মেগাস্টার Shakib Khan, যাকে বাংলার কিং খান বলা হয়। বাংলার একটাই কিং খান, সেটা Shakib Khan. ইয়েস বন্ধুরা, তো ব্যাপারটা হচ্ছে খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড, তুফান নিয়ে প্রচণ্ড এক্সাইটেড। তার কারণ হচ্ছে SVF, আমাদের ইন্ডিয়া থেকে SVF প্রোডাকশান হাউস এবং বাংলাদেশ থেকে আরও দুটি প্রোডাকশান হাউস একসাথে কিন্তু যৌথ প্রযোজনায় কিন্তু কাজ করছে। টোটাল হচ্ছে তিনটে প্রযোজনা সংস্থা কিন্তু তুফান সিনেমার জন্য লড়ছেন। এখান থেকে SVF এবং ওপার বাংলা থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে আলফা রয়েছে এবং Chorki রয়েছে। দুজনেই কিন্তু বড়, খুব প্রতিষ্ঠিত, খুব সাকসেসফুল কিন্তু প্রযোজনা সংস্থা। এবং SVF এর কথা আর কি বলবো, তোমরা সবাই জানো SVF প্রোডাকশানের ইতিহাস, কী কী ইতিহাস তারা তৈরি করেছে, কী কী বক্স অফিস রেকর্ড তারা ভেঙেছে। তো আমার মনে হয় তুফান সিনেমাটা Shakib Khan এর কেরিয়ারের অন্যতম সেরা অ্যাকশান সাইকো থ্রিলার একটা সিনেমা হতে চলেছে, যে সিনেমাটা দেখে জাস্ট ছিটকে যাবে সবাই, জাস্ট ছিটকে যাবে। Shakib Khan এর এইরকম কাজ আগে কখনো কেউ দেখেনি। ভয়ঙ্কর লেভেলের অ্যাকশান থাকতে চলেছে তুফান সিনেমায় এবং অন্য লেভেলের হতে চলেছে একটু, মানে এই রকম ধারার সিনেমা বাংলায় কখনো হয়নি এবং বাংলাদেশের তো সিনেমা হিস্ট্রিতে হয়নি। মানে পুরোপুরিভাবে জ্বালাতে আসছে, জ্বালিয়ে দেবে, কাঁপিয়ে দেবে, জাস্ট ফাটিয়ে দেবে, ছাড়খাড় করে দেবে মেগাস্টার কিং খান Shakib Khan. তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড সকল সাকিবিয়ান ভাই বোনেদের আমি হাম্বল রিকোয়েস্ট করছি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, সাপোর্ট করার জন্য, ভাইকে সাপোর্ট করো তোমরা ফার্দার আপডেট পাওয়ার জন্য, regular basis Shakib Khan related and অন্যান্য সিনেমা রিলেটেড আপডেট পাওয়ার জন্য। তো পাশে থেকো, এপার বাংলা থেকে অনেক অনেক শুভকামনা রইল তোমাদের জন্য, তো পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।